জামিয়া সালাফের এখানে এক মামলা চলছে জমি জায়গা নিয়ে বাউান্ন বছর থেকে। যারা মামলা চালাচ্ছিল তারা এখন আপাতত তিনজনই মারা গেছে, এখন ছেলেরা চালাচ্ছে জমি জায়গা নিয়ে। যা আপনি ছেড়ে যাচ্ছেন তা মানুষে ভাগ করে নিবে, নিবেই, সেটা ছেলে হোক মেয়ে হোক, মারামারি করে হোক, মামলা করে হোক, গন্ডগোল করে হোক। সেদিন আমি বলছিলাম যে বাড়ি ঘর ভাগ করতে করতে একটা ঢেঁকি ছিল, কেটে ভাগ করে নিয়েছে। এটা আমাদের গ্রামের ঘটনা, আমার চোখের সামনের ঘটনা। ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়ে কি হবে? ঢেঁকিটা যে কেটে ভাগ করে নিল তো কি হবে? আর বলার সময় বলছে, থাম না, আমি তো আর এই গ্রামে থাকবো না, আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে লোক তাকে গুতাতে পারে। এক ভাই আর এক ভাইয়ের ব্যাপারে এই কথা বলছে। আপনার সংসার কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার ভাই নয়। ভাই আপনার সবচেয়ে নিকট আত্মীয়, যার কাছে টিকে থাকা খুবই কঠিন। সকালে উঠে যেমন দেখছেন যে এই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আমার মা যে দিন রাত আমার বউকে গালি দিচ্ছে, একটুকু যে সহ্য করে না, সহ্যই যে করে না। আমার বউকে তো অত খারাপ দেখি না। তো এখন ভেবে চিন্তা আপনি বলছেন যে এখন সবচেয়ে খারাপ মানুষ আমার মা, তো তার সাথে কেমনে টিকবেন? তারপরের স্তরটা হলো ভাই, তার সাথে কেমনে টিকবেন? এমনিতেই চাঁপাইনবাবগঞ্জের ভাষা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জি, এ হলো সবচেয়ে নিকটের মানুষ, তার সাথে ভালোভাবে চলতে শিখতে হবে, এ কথাই ঠিক। এ আছে পৃথিবীতে দ্বিতীয় স্তরে যাকে সম্মান দিয়ে ভদ্রতা বজায় রেখে চলতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে ছোট ভাইকে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। গন্ডগোল বড় ভাইয়ের কারণেই হয়েছে, ক্ষমা ছোট ভাইকে নিতে হবে, এটাই নীতি। গন্ডগোল দুই যা যা বুঝেন কিনা, এখন দুই ভাইয়ের দুই বউ দুই যায়, বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে, ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এটাই নীতি, নিতেই হবে। গন্ডগোল ঠিকই আছে, রমজানে ইফতারিও ঠিকই আছে, তা কি আর হবে? সম্মানিত দিনী ভাই, দান, দান একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, তার ক্ষমতা ক্ষমতা। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা। ক্ষমতা, দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। আমার ভাষা এটা নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমি বাংলা করে আপনাকে শোনাচ্ছি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে বলেছেন যে মানুষের দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা কুল্লু ইমরিন একুনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষ বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। যেদিন আকাশে সূর্য থাকবে না, সূর্য থাকবে মানুষের মাথার এক মাইল উপরে, অর্ধ হাত কথা ঠিক নয়। সেই দিন প্রত্যেকটা মানুষ পুরুষ নারী তার দানের ছায়াতলে থাকবে। হাত্তা ইউজাবায়নান নাস, যতক্ষণ পর্যন্ত বিচার না হবে। সাত দিন আট দিন সকাল হবে সন্ধ্যা হবে, বিচার হচ্ছে না, আটকা আছে মানুষ। যদি একদিন আটকা থেকে পঞ্চাশ হাজার বছর বিচার শেষ হচ্ছে না, যতদিন পর্যন্ত বিচার শেষ না হবে, আপনি যদি দান করে থাকেন তাহলে আপনি বিচারের মাঠে সে দানের ছায়াতলে থাকবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি দানের ক্ষমতাতে বলেন, উকবা ইবনে আমের বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুরফিউ আন আহলে হাররাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে মিটিয়ে দিতে পারে, এর নাম দান, ক্ষমতা। এরপরে বলছেন আল্লাহ নবী, ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিন ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদকাতিহি, অবশ্যই অবশ্যই মুমিন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আমি আপনি পাপী, আমার কিছু পাপ আছে, আপনার কিছু পাপ আছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছেন, এইটাকে মিটিয়ে দেওয়ার পথ কি? সলাত নয়, হজ নয়, তাসবিহ তাহলিল নয়, জিকির আজকার নয়, এইটা মিটিয়ে দেওয়ার পথ হলো দান, গোপনে দান। ভুলেও কখনো বলবেন না মৌলানা সাহেব যিনি আদায় করছেন, ভাইজান আমি এই যে পাঁচ হাজার টাকা দিলাম, একটু বলে দেন, একটু বলে দেন, পাঁচ হাজার টাকা দিলাম বলে দেন, যে চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা দিলেন একটু বলে দেন, এটা বলবেন না। মায়েরা খেলে যার হাতে দিয়েছি সে খায়, আমারও তো ঠেকা বাঁধেনি, আমি তো দান করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। যে মেরে খেয়েছে সে তার জবাব দিবে, আমাকে জবাব দিতে হবে না। আপনি সম্ভবপর চেষ্টা করবেন গোপনে দান করা, প্রকাশ্যে তো দান করা যায়, ও তো আল্লাহ বলছেন গোপনে দান করো, প্রকাশ্যে দান করো। আল্লাহ নবী খোলা মাঠে বললেন, খুব বিপদগ্রস্ত দিনে, যেদিন বাড়ি থেকে বের হওয়ার কোনো পথ নেই, টাকা নাই, পয়সা নাই, খেজুর নাই, খেজুর মাত্র গাছে পাকছে, রৌদ্র খুব বেশি, ছয়শো কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। সেদিন তিনি খোলা মাঠে বললেন, যেতে হবে তাড়াতাড়ি এখনই, কে কি দিতে পারো?
সেদিন সুযোগ বুঝে ওমর বলেছিলেন, আজ আমি আবু বকর সিদ্দিককে পরাজয় করবই। কথাটা উল্লেখ হয়েছে হাদিসে। আমি যে পরিমাণ দান করব সেই পরিমাণ আবু বকর সিদ্দিক পারবেন না, এটা আমি খুব ভালোভাবে জানি। একই জায়গায় থাকেন তো, টাকা পয়সার অবস্থা বুঝেন। তো বলছে আমি অর্ধেক দিলাম। তো আল্লাহ রসুল খুশি, ভালো। আবু বকর সিদ্দিক তো বলছে না, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। এবার হলো যা আছে সবই দিলাম, একটা ভ্যান ভাড়াও কিন্তু হবে না। তো কথা ডিঙ্গিয়ে কেয়ামত পর্যন্ত আর কেউ যেতে পারবে না। এবার যে টাকাতে কাজ হবে তাকে বলছেন উসমান। তো আল্লাহ রসুল বললেন, উসমান বললেন, যত লোক তাবুকের যুদ্ধে যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। তার নাম দান। তিরিশ হাজার মানুষ যাবে, তাহলে পনেরো হাজার উট দিবেন, আর পনেরো হাজার মানুষকে তিন মাসের খাওয়া খরচ দিবেন। তার নাম উসমান। ওর নাম হলো উসমান গনি, সবচেয়ে বড় ব্যবসায়ী। ব্যবসা করে খাবেন। আমি যেটা বলেছি সেই পরামর্শ গ্রহণ করবেন। ব্যবসা চকলেট দিয়ে শুরু করব, লোন নেওয়া লাগবে না, কলা দিয়ে শুরু করব। পঁচিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মাথায় গিয়ে বড় ব্যবসায়ী হব, একদিনে নয়। এর নাম ব্যবসায়ী। উনি বলছেন যে যেদিন তার বাড়ি ঘেরাও করা আছে সেই দিনের কথা তিনি বলছেন। আমার এখানে লম্বা কথা বলার সুযোগ নাই, আমি এতটুকু বলছি যে উনি বললেন যে আমি যেদিন খলিফা নির্বাচিত হই সেদিন সারা আরব ভূখণ্ডে সবচেয়ে উট আমার বেশি ছিল। তার মানে আমি উট ব্যবসায়ী, তার মানে আমি আরব ভূখণ্ডে সবার চেয়ে বড় ব্যবসায়ী। আমার এখন একটা উট আছে হজ করার জন্য, আমি এর কোনো অর্থ সম্পদ রাখিনি। তো যারা বাড়ি ঘেরাও করে আছে তারা বলেছে সব কিছু দিয়ে দিলে হবে না, পদত্যাগ করতে হবে, নাহলে আপনাকে হত্যা করব। পদত্যাগ করেন। আল্লাহ নবী বলেছেন তুমি পদত্যাগ করবা না। তো দুটাই মুখামুখি, এরা বলছে পদত্যাগ করেন আর উনি পদত্যাগ করবেন না। কেন? আল্লাহ নবী কি করেছেন? না করে দিয়ে চলে গেছেন যে তুমি পদত্যাগ করবে না।